এই ভিডিওতে আলোচনা হবে উচ্চ মাধ্যমিক একাদশ অর্থাৎ এগারো নম্বর অধ্যায়ের একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। তো প্রশ্নটি হচ্ছে যে শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ করা সম্ভব? তো আমরা আগে সর্বপ্রথম বুঝবো যে একত্রে বসবাসের জন্য শিক্ষাটা কি। তো আমি আগে বলছি যে একত্রে বসবাসের জন্য শিক্ষা বলতে পরস্পর মিলেমিশে থাকার শিক্ষাকে বোঝানো হয়। আমরা যখন পরস্পর মিলেমিশে শিক্ষা গ্রহণ করব তখন আমাদের মধ্যে অভিন্নতা সৃষ্টি হবে। তখন আমরা জাতি, ধর্ম, বর্ণ ইত্যাদিকে নিয়ে মারামারি করব না, হানাহানি করব না, আমাদের মধ্যে হিংসা জন্মাবে না যদি আমরা একত্রে বসবাসের জন্য শিক্ষাটা অর্জন করি। তো তো আজকে এটা নিয়ে আলোচনা করব। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তার সত্ত্বেও আমি একটু বলে দিই যে তোমরা সাজিয়ে এইভাবে লিখবে যে একত্রে বসবাস করতে হলে প্রত্যেকের মধ্যে অভিন্নতা বোধ থাকতে হবে। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ ইত্যাদি বিভিন্নতার সীমাকে অতিক্রম করে সংঘবদ্ধভাবে থাকতে হবে। শিক্ষা শিক্ষার্থীকে এমনভাবে গড়ে তোলে যার মাধ্যমে সমস্ত ভেদাভেদের প্রাচীর ভেঙে ঐক্যবদ্ধ সমাজের সৃষ্টি হয়। তারপরে হেডিং করবে তোমরা যে একত্রে বসবাসের জন্য শিক্ষার উদ্দেশ্য সমূহ। এক নম্বর পয়েন্ট, শ্রদ্ধার মনোভাব। আমরা বুঝি যে শ্রদ্ধার মনোভাবটা কি। শ্রদ্ধার মনোভাব বলতে বোঝায় বড়দের শ্রদ্ধা করা, শিক্ষকদের শ্রদ্ধা করা, পিতামাতার শ্রদ্ধা করা। তো এই শ্রদ্ধামূলক মনোভাব জন্ম নিবে কখন? এই যে বলছে যে একত্রে বসবাসের জন্য শিক্ষার একটি উদ্দেশ্য হচ্ছে যে শ্রদ্ধার মনোভাব। এই শ্রদ্ধামূলক মনোভাব কখন জন্ম নিবে? বলছে তখনই জন্ম নিবে যখন আমরা একত্রে বসবাসের জন্য শিক্ষাটা অর্জন করব, যখন আমরা শিক্ষা পাবো যে হ্যাঁ আমরা একত্রে বসবাস করব। যখন পাঠ্যক্রমের মধ্যে এমন কিছু কর্মসূচি আয়োজন করা হয় যা আমাদের মধ্যে শ্রদ্ধামূলক মনোভাব গঠন করে। তো তোমাদের মধ্যে অনেকেই আছে যে বলবে যে পাঠ্যক্রম কি আবার? তোমরা বোধহয় পাঠ্যক্রম কি এটা জানো না। না জানাটা লজ্জার বিষয় নয়, জানার চেষ্টা না করাটা লজ্জার বিষয়। তো বলছি পাঠ্যক্রমটা কি, পাঠ্যক্রমটাকে পাঠ্যক্রমের আগে ধারণাটা আগে ক্লিয়ার করো। তো পাঠ্যক্রম হচ্ছে কতগুলি বিষয়ের সমাহারের মাধ্যমে শিক্ষার্থীদের সার্বিক বিকাশ, নৈতিক অভিজ্ঞতা এবং মূল্যবোধ গঠনের প্রক্রিয়াকে পাঠ্যক্রম বলে। তাহলে তোমরা পাঠ্যক্রমটা বুঝতে পারছো যে কতগুলি বিষয়ের সমাহার, কতগুলি বিষয়ের সমাহারের মাধ্যমে কি হবে আমাদের নৈতিক অভিজ্ঞতা, মূল্যবোধ, চারিত্রিক ইত্যাদি গঠনের প্রক্রিয়াকে বলা হয় পাঠ্যক্রম। ওকে, তো তোমরা এই শ্রদ্ধার মনোভাব পয়েন্টটা এইভাবে লিখবে। স্ক্রিনে দেখতে পাচ্ছ, তারা তাও আমি একটু পড়ে শুনিয়ে দিচ্ছি, কেন আমাদের শ্রবণের মাধ্যমে অনেক কিছু আমরা জ্ঞান অর্জন করতে পারি বা আমাদের ধারণা জন্মায়। তো তোমরা একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। শ্রদ্ধার মনোভাব এক নম্বর পয়েন্ট, প্রত্যেক শিক্ষার্থী যথাযথ শিক্ষালাভের মাধ্যমে শ্রদ্ধাশীল মনোভাব গঠন করতে পারে। তাই বিদ্যালয়ের পাঠ্যক্রমে এমন সব কর্মসূচি আয়োজন করতে হবে যাতে শিক্ষার্থীদের মনে একে অপরের প্রতি একে অপরের প্রতি শ্রদ্ধাশীল মনোভাব গঠিত হয়। দু নম্বর পয়েন্ট আছে শান্তিপূর্ণ সহাবস্থান। এই পয়েন্টটা একটু বুঝো ভালোভাবে যে শান্তিপূর্ণ সহাবস্থান বলতে কি বুঝছে। দেখো, তুমি যে স্থানে বা তুমি যে গ্রামে বা তুমি যে সমাজে বসবাস করছো, সেখানে যদি সর্বদা হিংসা, স্বার্থপরতা, দ্বন্দ্ব, সংঘর্ষ লেগে থাকে, তবে কি তবে কি তুমি কি সঠিকভাবে শিক্ষা গ্রহণ করতে পারবে? অবশ্যই এর উত্তর হবে না, তুমি পারবে না। তার জন্য একত্রে বসবাসের জন্য শিক্ষা বলছে, আমরা যেমন পরিবারে একত্রে শান্তিপূর্ণভাবে বসবাস করি, ঠিক তেমনই সমাজকেও শান্তিপূর্ণ পূর্ণ করে তুলতে হবে, যাতে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, যেখানে থাকবে না কোনো হিংসা, দ্বন্দ্ব, স্বার্থপরতা। তো একটু পয়েন্টটা বলছি আমি, শান্তিপূর্ণ সহাবস্থান দু নম্বর পয়েন্ট। পরিবারের সদস্য যেমন একসঙ্গে বসবাস করে, তেমনি সমাজে প্রত্যেক মানুষ যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে সেই ব্যাপারে শিক্ষা সাহায্য করবে। হিংসা হানাহানি হিংসা হানাহানি ভুলে সহযোগিতাপূর্ণ পরিবেশে বাস করার মানসিকতা শিক্ষা তৈরি করবে, বাস করার মানসিকতা শিক্ষা তৈরি করবে। ঠিক আছে, তিন নম্বর পয়েন্টে যাই। তিন নম্বর পয়েন্ট হচ্ছে মানবিক গুণের বিকাশ। তো একটু বুঝি এই পয়েন্টটা একটু বুঝি যে মানবিক গুণের বিকাশ বলতে কি বোঝাচ্ছে। তো তোমাদের অনেকেই জানবে যে মানবিক গুণগুলো কোনগুলো। মানবিক গুণ হচ্ছে ন্যায় নীতিবোধ, সত্যবাদিতা, পরোপকারী মনোভাব, সহযোগিতা, সহমর্মিতা, মূল্যবোধ, সহানুভূতি, ধৈর্য, ত্যাগ, এই সমস্ত হচ্ছে মানবিক গুণাবলী। তো বলছে যে এইগুলির বিকাশ ঘটাতে হবে, এই যে মানবিক গুণ রয়েছে এগুলির বিকাশ ঘটাতে হবে। তো এগুলির বিকাশ কিভাবে ঘটবে? যখন আমরা একত্রে বসবাস বসবাসের জন্য শিক্ষা অর্জন করব বিদ্যালয়ে গিয়ে। তো দেখো পয়েন্টটাকে এইভাবে তোমরা সাজিয়ে লিখবে। পয়েন্ট হচ্ছে মানবিক গুণের বিকাশ, বিদ্যালয় পাঠ্যক্রমিক ও সহ বিদ্যালয় পাঠ্যক্রমিক ও সহপাঠ্যক্রমিক কার্যাবলীর মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সহানুভূতি মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সহানুভূতি, ধৈর্য, ত্যাগ, মানিয়ে নেবার গুণের বিকাশ ঘটবে। তো চার নম্বর হচ্ছে দলগত কর্মের সুযোগ। তো আগে পয়েন্টটা ভালোভাবে বুঝি যে দলগত কর্মের সুযোগ বলতে কি বোঝাচ্ছে এখানে। ডলার্স কমিশনের একত্রে বসবাসের জন্য শিক্ষা বলছে যে যে শিক্ষার মাধ্যমে কিভাবে একত্রে বসবাসের মধ্যে শিক্ষাটা আমাদের মধ্যে আসবে, তার জন্য বলছে যে বিদ্যালয়ে বিভিন্ন ধরনের দলগত কর্মের সুযোগ প্রদান করা হবে, যেমন পাঠ্যক্রমিক বা সহপাঠ্যক্রমিক কার্যাবলীতে দলগত যেন কর্মের সুযোগ থাকে। তো তোমরা এই পয়েন্টটাকে এইভাবে লিখবে যে বিদ্যালয়ে বিভিন্ন রকম দলগত কাজের দ্বারা শিক্ষার্থী অন্যের মতামত গ্রহণ ও নিজের মতামত অন্যের প্রতি গ্রথিত গ্রথিত করার সুযোগ পাবে গ্রথিত করার সুযোগ পাবে। এই ভাবের বিনিময়ের দ্বারা শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ থাকার সুযোগ পাবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে বিভিন্ন সামাজিক সমস্যা। এই পয়েন্টটা বলছে যে বিভিন্ন সামাজিক সমস্যা, সমাজে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, তখন ওই সমস্যাটা শুধুমাত্র যে কোনো একজন ব্যক্তি সমাধান করতে পারবে তা নয়, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আর আমাদের এই মনোভাবটা কে কে সৃষ্টি করবে? যে আমরা যে একটা সমাজে একটা সমস্যা দেখা গেছে, তো আমরা সবাই যাব এবং সেই সমস্যাটার সমাধান করব। শিক্ষা পারে, শিক্ষায় মানুষের মধ্যে এই ভাবনাটা ভরতে ভরতে পারে যে হ্যাঁ, সমাজে যখন একটা সমস্যা দাঁড় হয়েছে তখন আমরা যাব এবং সমাধান করব। তো পয়েন্টটা তোমরা এইভাবে সাজিয়ে লিখবে, সমাজে অনেক সময় নানা সমস্যার উদ্ভব হয়, যূথবদ্ধভাবে থাকার মাধ্যমে বিভিন্ন সমস্যা এরা একত্রে সমাধান করতে পারে। তো আজকে একত্রে বসবাসের জন্য শিক্ষার এই প্রশ্নটা ছিল, তো উত্তরটা কমপ্লিট হলো। পরীক্ষা খুব কাছে, তোমরা কাছে তোমরা খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো এবং যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও এই ধরনের ভিডিও পেতে, এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। এবং যদি কোনো কিছু প্রশ্ন থাকে তবে কমেন্ট বক্সে জানাও, সেই প্রশ্নের যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। তো তোমরা ভালোভাবে পড়াশোনা করো এই কামনা নিয়ে এখানে শেষ হলো।